ধনে জনে আছি জড়ায়ে হায়, তবু জানো মন তোমারে চায়। ধনে জনে আছি জড়ায়ে হায়, অন্তরে আছো অন্তর জামি, আমাছে আমায় জানিস স্বামী। অন্তরে আছো অন্তর জামি, আমাছে আমায় জানিছ স্বামী। সব সুখে দুঃখে ভুলে থাকায় জানো মম মন তোমারে চায়। ধনে জনে আছি জড়ায় হায়, ছাড়িতে পারিনি অহংকার, ঘুরে মরি শিরে বহিয়া তাই। ছাড়িতে পারিনি অহংকার, ঘুরে মরি শিরে বহিয়া তাই। ছাড়িতে পারিলে বাঁচিয়ে হায়, তুমি জানো মন তোমারে চায়। যা আছে আমার সকলই কবে নিজ হাতে তুমি তুলিয়া লবে। যা আছে আমার সকলই কবে নিজ হাতে তুমি তুলিয়া লবে। সব ছেড়ে সব পাবো তোমায়, মনে মনে মন তোমারে চায়। ধনে জনে আছি জড়ায় হায়। এবার একটু হালকা হাসির কথা বলুন নলিনীকান্ত সরকারের, কিন্তু জয় হালকা হাসির আমি ধর্ম প্রসঙ্গে এইটা যোগ করেছি। এই রবীন্দ্রনাথের গান শুনবেন, কথাগুলো শুনবেন। রবীন্দ্রনাথের এই যে আমি গানটা গাইলাম এই প্রতিবেদনটা শুরু করার আগে, এই গানটা কিন্তু কথাগুলো শুনবেন, এগুলো পুরোপুরি ধর্মজগতের কথা। গানগুলোর জন্যেই আমি, এই গানটার জন্যেই আমি ধর্ম প্রসঙ্গে অ্যাড করেছি, কথাগুলোর জন্য, বুঝলেন?
একবার ওই নলিনীকান্ত সরকার বলছেন, একবার বঙ্গীয় সাহিত্য পরিষদের বাৎসরিক উৎসব উপলক্ষে ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আমাকে বললেন, প্রতি বৎসরই আমাদের এই অনুষ্ঠানটিতে কেবল বক্তৃতার পর বক্তৃতা হয়, এবারে গান বাজনার ব্যবস্থা করতে পারেন? আমি তখন বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে ঘনিষ্ঠতার সংশ্লিষ্ট এবং রেডিও অফিসে চাকরি করি। কলকাতার বেতার প্রতিষ্ঠানের মুখপত্র বেতার জগতে কাজ করার জন্যে রেডিওর গায়ক গায়িকাদের সঙ্গে বেশ একটু ঘনিষ্ঠ পরিচয়ও হয়েছিল। বেতার জগতে তাঁদের প্রচার কার্য সুষ্ঠুরূপে হবে বলে তাঁরা আমার উপর কিঞ্চিত আশাও রাখতেন, ভরসাও করতেন। তাই আমি তাঁদের উপর ভরসা করেই ব্রজেন্দার প্রস্তাবে সম্মতি জানিয়ে সাহিত্য পরিষদের সঙ্গীতানুষ্ঠানের ভার স্বতঃপ্রবৃত্ত হয়ে নিজের স্কন্ধে তুলে নিলাম। রেডিও অফিসে যাদের বললাম সকলেই রাজি হলেন, সকলেই গায়ক ও বাদক। অন্তত একটি বামাকণ্ঠ না হলে আসর জমে না, এই কথা ভাবছি। এমন সময় একটি সুন্দরী মহিলার সঙ্গে দেখা, তাকে অনুরোধ করলাম। একগাল হাসি হেসে তিনিও পরমানন্দে সম্মতি জ্ঞাপন করলেন। তারিখটা জিজ্ঞাসা করে যখন জানালেন সেটি রবিবার, তখন তিনি বললেন, রবিবারে আমি অমুক স্কুলে মেয়েদের গান শেখাই, সেখানে এ গাড়ি পাঠিয়ে নিয়ে যাবেন? মনে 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 ভারী খুশি হলাম। এতক্ষণে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হলো। এই অনুষ্ঠানের দিনটিতে আমি অধিবেশনের 2 ঘন্টা পূর্বেই বঙ্গীয় সাহিত্য পরিষদ মন্দিরে গেছি। আসলে ব্যবস্থা আমাকে করতে হবে, যে আর্টিস্টরা আমারই পরিচিত, সুতরাং তাদের অভ্যর্থনা করতে হবে আমাকে। এইসব কারণে আমি একটু আগেই গেছি সেখানে। ব্রজেনদাকে বললাম, একটি মহিলা আর্টিস্ট দক্ষিণ কলকাতার থেকে আমার জন্য একখানা গাড়ির দরকার, আর একজন বয়স্ক ব্যক্তি রাজি যদি সঙ্গে যান তাহলে বড় ভালো হয়। অন্যান্য আর্টিস্টদের জন্যে আমাকে এখানে থাকতে হবে, নইলে আমি যেতাম। ব্রজেনদা চিন্তিত হয়ে বললেন, গাড়ি নয় একখানা দিচ্ছি, কিন্তু সঙ্গে যাবে কে? শেষ পর্যন্ত সজনীকান্ত দাস রাজি হয়ে সেই মহিলাকে আনবার জন্য গাড়ি নিয়ে দক্ষিণ কলকাতার অভিমুখে রওনা হলেন। বড় বেশিক্ষণ নয়, ঘণ্টাখানেক।
পর ফিরে এলেন সজনীকান্ত। তাকে জিজ্ঞাসা করলাম, একা যে আর্টিস্ট নেই? সজনীকান্ত বললেন, তিনি খোশ মেজাজে সুস্থ শরীরে বহাল তবিয়তে তাঁর গানের স্কুলে মাস্টারি করছেন। না না, কি হলো বলো না, এলেন না? সজনীকান্ত বললেন, আসবেন না কেন? দোতলা থেকে একতলা পর্যন্ত এলেন, তারপর আর এলেন না। আমি বললাম, ব্যাপার কি খুলেই বলুন না। সজনীকান্ত বলেই চললেন, গেলাম তো আপনার দেওয়া ঠিকানায়, গাড়িখানি রাস্তার উপর রেখে চুপচাপ সেই গানের স্কুলের অফিস ঘরে একটি ভদ্রলোক, বোধহয় স্কুলের কেরানি বসেছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম, মহিলাটি দোতলায় গানের ক্লাস, গান শেখাচ্ছেন। ভদ্রলোকটিকে বললাম, অনুগ্রহ করে মহিলার কাছে একটু পাঠিয়ে দিন, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে গাড়ি এসেছে। একটি লোক গেল খবর দিতে। আমি আর সেই ভদ্রলোক দুজনে দুখানি চেয়ারে অফিস ঘরে বসে রইলাম। মহিলাটি উপর থেকে নেমে ঘরে ঢুকে ভদ্রলোকের চেয়ারে একটি হাতল ধরে অজন্তা স্টাইলে দাঁড়িয়ে চুপি চুপি তাকে বললেন, দেখুন, সাহিত্য পরিষদ থেকে যে গাড়িখানা এসেছে না, ওই গাড়ির ড্রাইভারটিকে বলে দিন যে তার জ্বর হয়েছে, যেতে পারবেন না। ভদ্রলোকটি আমার দিকে চাইতেই আমি মহিলাটিকে ভাবলাম, আজ্ঞে আমি আপনাকে নিতে এসেছি সাহিত্য পরিষদ থেকে, তা আপনার যখন জ্বর হয়েছে তখন আর যাবেন কি করে? বলে আমি চেয়ার ছেড়ে দাঁড়ালাম। ঘর থেকে বেরোবার সময় দেখি মহিলাটি ফিল্ম স্টারের মতো আমার দিকে হাঁ করে চেয়ে আছে। কাণ্ড বুঝুন, মহিলার কাণ্ড। হ্যাঁ, তো অসভ্য মহিলা বলবো তো, এ কি অভদ্র মহিলা, কথা দিয়ে মিথ্যে কথা বললো। এ কাণ্ড, রাত দিন এইসব কাণ্ড। আর্টিস্টদের নিয়ে না কোনো ভরসা নেই, বুঝলেন তো।